আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই মুরাদ বিন আমজাদ উনি প্রশ্ন করছেন, প্রচলিত রোজা কি আল্লাহ ফরজ করেছেন? এটা উনি বলতে চাচ্ছেন যে আল্লাহ এই রোজা ফরজ করেননি, তা আমরা ফরজ করেছি এই রোজা। আল কোরআনের বিভিন্ন আয়াত নিয়ে এক ঘন্টা ছয় মিনিট তেতাল্লিশ সেকেন্ড ধরে ওনার বক্তব্য চলছে। এই যে ডান দিকে কোনায় দেখুন, বক্তব্য চলছে প্রচলিত রোজা কি আল্লাহ ফরজ করেছেন কিনা। প্রচলিত রোজা আল্লাহ ফরজ করেছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজা আমাদের মাঝে চালু করে গেছেন। এখন এই ভিডিওটি দিয়ে মুরাদ বিন আমজাদ সাহেব আল্লাহর কোরআন এবং রসুলের প্রচলিত বিধান ভঙ্গ করে তাদেরকে চ্যালেঞ্জ করছে, স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চ্যালেঞ্জ করছেন। এটা আল্লাহর বিধান, কিন্তু এই বিধান কার্যকর করেছেন কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিধান কার্যকর করেছেন। এখন এটা যখন এটা নিয়ে যখন কেউ কথা বলে তখন ব্যাপারটা দাঁড়ায় কি? ব্যাপারটা দাঁড়ায় বিরুদ্ধবাদিতা। এখন কোরআনের আয়াত নিয়ে যখন কেউ উল্টাপাল্টা কথা বলে তখন সেখান থেকে উঠে যেতে হয়। সেই কারণে আমি এই যে লাল দাগ যে পর্যন্ত দেখছেন আপনি, সেই পর্যন্ত আমি ভিডিও দেখেছি, তারপর বেরিয়ে গেছি, এরপর আর দেখিনি। এবং আমিও আপনাদেরকে অনুরোধ করব এই লোকের ভিডিও আপনারা দেখবেন না। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে উনি কি এমন বলছেন যে আমি ওনার ভিডিও দেখতে নিষেধ করেছি। ওনার এই প্রশ্নটাই তো জঘন্য একটি প্রশ্ন। এই যে প্রশ্নটি, এটিকে একটি প্রশ্ন হলো, প্রচলিত রোজা কি আল্লাহ ফরজ করেছেন? এই সন্দেহ ওনার কেন হলো? কে কে ফরজ করেছে? শয়তান? মানুষ? কে ফরজ করেছে? প্রচলিত রোজা নিয়ে উনি প্রশ্ন তুলছেন কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে চলে এসেছে, এক বছরের জন্য এটা বাদ দেয়নি মানুষ, একটা বছরের জন্য এটা বাদ দেয়নি, এধার ওধার হয়নি। মুসলমানরা চিরকালই প্রতিটা বছর রমজান মাসে রোজা রাখে। এখন এই রোজা নিয়ে যখন উনি প্রশ্ন তুলছেন, তাহলে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চ্যালেঞ্জ করা হলো। আমরা দেখি কোরআনের আয়াতে কি বলছে। কোরআনের আয়াতে তো বলছে এটা ফরজ করা হয়েছে, কিভাবে ফরজ করা হয়েছে সেটা একটু দেখুন আপনারা। সূরা বাকারার একশত তিরাশি আয়াত, এখানে বলা হচ্ছে যে কুতিবা আলাইকুমুস সিয়ামু, তোমাদের উপরে সিয়ামের বিধান দেওয়া হইল অথবা বিধিবদ্ধ করা হইল। তা তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হইল, তার মানে কি? তার মানে এটা ফরজ করা হইল। এখানে এই একশো তিরাশি নম্বর আয়াত আপনারা দেখলেন কিভাবে করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন কাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে বিধান দেওয়া হয়েছিল, বিধিবদ্ধ করা হয়েছিল। মানে রোজা যে শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকেই চালু হয়েছে আমাদের উপরে তা নয়, মুসলমান আগেও ছিল, সেই আগের মুসলমানদের জন্য রোজা ফরজ ছিল, রমজানের রোজা পূর্ব থেকে চলে এসেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়ও রোজা ছিল এবং তার পরবর্তী সব নবীর আমলে রোজা ছিল, সেই কথা এখানে বলা হয়েছে। তাহলে এখানে আমরা একশো তিরাশি নম্বর আয়াত দিয়ে স্পষ্টত বুঝতে পারছি যে রোজার বিধান আল্লাহ পাক দিয়েছেন। তারপরে একশো পঁচাশি নম্বর আয়াতে এসে আপনি দেখুন, এই হলো একশত পঁচাশি নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে রমজান মাস, ইহাতে মানুষের দিশারি এবং সৎপথের স্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্যকারী রূপে কোরআন অবতীর্ণ হইয়াছে। সুতরাং তোমাদের মধ্যে যাহারা এই মাস পাইবে তাহারা যেন এই মাসে সিয়াম পালন করে। এখন এই মাসে সিয়াম পালন করে মানে কি? পুরা রমজান মাসে সিয়াম পালন করার কথা বলা হয়েছে। কেহ পীড়িত থাকিলে বা সফরে থাকিলে অন্য সময় এই সংখ্যা পূরণ করিবে। এখন আপনি যে বলবেন মাত্র কয়েকদিনের জন্য রোজা রাখা, ইচ্ছা মতো পাঁচ সাত দিন দশ দিন রাখবেন, সেটার কোনো উপায় নাই। পুরা রমজান মাস রাখতে হবে রোজা। যদি পীড়িত থাকে অথবা সফরে থাকে তাহলে অন্য সময় রোজা রেখে এই উনত্রিশ বা তিরিশটি সংখ্যা পূরণ করতে হবে।
আল্লাহর নির্দেশ এটা, এ নির্দেশের ভিতরে যদি ফরজ কথাটা নাও থাকে তথাপি এটা ফরজ হয়ে গেছে। আল্লাহর যে কোনো নির্দেশ পালন মুসলমানদের জন্য ফরজ, এটা নিয়ে প্রশ্ন করা যাবে না। তারপরেও উনি প্রশ্ন করেছেন, এই প্রশ্নের প্রেক্ষিতে আমাকে ওনার ভিডিও থেকে বেরিয়ে যেতে হয়েছে। কেন বেরিয়ে গেছি সেটা এখন দেখাচ্ছি। এটি সূরা নিসার একশত চল্লিশ নম্বর আয়াত। এ আয়াতে আল্লাহ পাক বলছেন, কিতাবে তোমাদের প্রতি তিনি তো অবতীর্ণ করিয়াছেন যে যখন তোমরা শুনিবে আল্লাহর আয়াত প্রত্যাখ্যাত হইতেছে এবং উহাকে বিদ্রূপ করা হইতেছে, তখন যে পর্যন্ত তাহারা অন্য প্রসঙ্গে লিপ্ত না হয় তোমরা তাহাদের সঙ্গে বসিও না, অন্যথায় তোমরাও তাহাদের মতো হইবে। মুনাফিক ও কাফির সকলকেই আল্লাহ তো জাহান্নামে একত্র করিবেন। আমি মুরাদ বিন আমজাদকে এই আয়াতের আওতায় পড়তে দেখেছি, যে কারণে তার ওখান থেকে আমি সরে এসেছি। তার ভিডিও দেখিনি, অর্থাৎ তার সাথে বসি নাই। আপনারাও তার ভিডিও দেখবেন না, সরে যান। জঘন্য অবস্থা। আমার দেখার অবশ্য অন্য অর্থ আছে, আমি দেখেছি প্রতিবাদ করার জন্য। আমার দেখা আর সাধারণভাবে আর একজনের দেখা এক নয়। তারপরে আমি সরে এসেছি ওখান থেকে। যে আল্লাহ যেহেতু নিষেধ করেছেন সূরা নিসার একশত চল্লিশ নম্বর আয়াতে, সেহেতু আমি ওনার ওই ভিডিও দেখতে পারি না। যা হোক, আপনারা সবাই এসব লোক থেকে সতর্ক থাকুন। এরা জ্ঞান পাপী, অনেকের জ্ঞান আছে কিন্তু বুদ্ধি নাই। বুদ্ধিহীন লোক, এদের ঘাড়ে শয়তান চাপে। ওই প্রচলিত একটি বাক্য আছে, জ্ঞান আছে বুদ্ধি নাই, বেবুঝা শয়তানের ভাই। এদের ঘাড়ে চড়েছে শয়তান। শয়তান আমাদের বাংলা ভাষীদের মধ্য থেকে ইসলামকে সরিয়ে নিয়ে যেতে চাচ্ছে। এদের ঘাড়ে সওয়ার হয়েছে। এদের থেকে যত দূরে থাকবো আমরা, আমরা তত ভালো থাকবো, আমরা তত পরহেজগার থাকবো, দিন ধর্মের পথে প্রতিষ্ঠিত থাকবো। আল্লাহ হাফেজ।